আসসালামু আলাইকুম দর্শক, হাজির হয়েছি জাম্বুরা মাখার একটি রেসিপি নিয়ে। আজকে দেখাবো একদম দোকানের মতো জাম্বুরা মাখা। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি এক টেবিল চামচ জিরা নিয়ে নিয়েছি, আস্ত জিরা। এই জিরাটা আমি এখন এমনি তেলে নিব। দেখুন টালা হয়ে গেছে, এটাকে এবার গুঁড়া করে নিব। আজকে আমি কাসুন্দি দিব না, এমনি জাম্বুরা মাখা দেখাবো সাধারণ কিছু উপকরণ দিয়ে। এ দেখুন এরকম একটা বোতল নিয়ে নেবেন আপনারাও। এই যে এখানে আমি এক কাপ জাম্বুরা দিয়ে দিচ্ছি, আরেক কাপ দিয়ে দিব জাম্বুরা, দুই কাপ জাম্বুরা এখানে আমি দিচ্ছি মোট। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ শুকনো মরিচ গুঁড়া। শুকনো মরিচটা গুঁড়া না, আসলে আমি একটু ভেঙে নিয়েছি হালকা করে ভেজে। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, ওই যে এক টেবিল চামচ আমি যেটা ভেঙে রেখেছিলাম। এখন দিয়ে দিব তেল। তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। লবণটা জাম্বুরার উপর নির্ভর করে, জাম্বুরাটা যদি একটু টক বেশি হয় তাহলে আপনার একটু লবণের পরিমাণটা কম বেশি করে নেবেন। এই দেখুন এখন একটা বয়ামে আমি ঝাঁকিয়ে নিব। বেশ কিছুটা সময় ধরে ঝাঁকিয়ে নেবেন। আমি অফ ক্যামেরায়ও আরও কিছুটা ঝাঁকিয়ে নিয়েছি। এখন এটাকে ঢেলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন ও জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। দেখুন জাম্বুরাটা হয়ে গেছে। একদম ঘরেই তৈরি করে নিন দোকানের টেস্টের জাম্বুরা মাখা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।